Hello friends, welcome to my YouTube channel. তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো birth certificate কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপ্লাইয়ের সময় তো অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে গেছেন মেসেজে, কিন্তু সেটির স্ট্যাটাস কিভাবে চেক করবেন, তো সেই নিয়ে আজকের আমার ভিডিও। চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা চলে যাব গুগলের ক্রোম ব্রাউজারে। সবার ফোনে নিশ্চয়ই ক্রোম ব্রাউজার বা গুগল আছে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে তার পরের স্টেপ কি আছে আমরা দেখাবো। এখানে সার্চ বারে আমরা লিখব জন্ম মৃত্যু, লিখে সার্চ করব। এটি বাংলায়ও করতে পারেন, ইংলিশেও করতে পারেন, নো প্রবলেম। তো প্রথমের যেই অপশান আছে সেই অপশানে birth certificate অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি পেজ ওপেন হবে। পেজের একদম রাইট সাইডে কর্নারে ঠিক একটু নিচে 3 লাইন দেখতে পাবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি মার্ক করে 3 লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে 3 নাম্বার অপশান আমি জুম করে দেখাচ্ছি, তাহলে আরও ক্লিয়ার ভালো দেখতে পাবেন। সিটিজেন সার্ভিস নামে একটি অপশান আছে, এখানে একবার ট্যাপ করব। এখানে বার্থ নামে একটি অপশান আছে, প্রথমেই বার্থে ক্লিক করব এবং দেখতে পাবেন ডাউনলোড সার্টিফিকেট নামে একটি অপশান আছে। সেই ডাউনলোড সার্টিফিকেটে আমরা একবার ট্যাপ করব। ট্যাপ করলাম। সো আমরা যেই অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়েছিলাম সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আমরা এখানে এন্টার করব। তো আমি এন্টার করে দিলাম।
সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলেই আপনি অ্যাপ্লাইয়ের সময় যেই মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে এই যে দেখেন 6 সংখ্যার এরকম টাইপের একটি মেসেজ ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটি এই বক্সে লিখে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনি আপনার birth certificate টি ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেল।
আর যদি না হয় তো দেখাচ্ছি কি অপশানস হবে। এই যে উপরে দেখেন অ্যাপ্লিকেশান আন্ডার প্রসেস, আপনার অ্যাপ্লিকেশানটি আন্ডার প্রসেসে আছে, এখনও প্রসেস কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো সেটি তো অ্যাপ্লাই করেছেন, এর যদি এবার স্ট্যাটাস চেক করতে চান, ট্র্যাক স্ট্যাটাস কী অবস্থায় আছে, কোথায় গিয়ে চেক করবেন? তো ট্র্যাক অ্যাপ্লিকেশান নামে যেই অপশানটি আছে সেই অপশানে একবার আমরা ক্লিক করব। এই যে দেখুন 1 2 3 নম্বরে ট্র্যাক অ্যাপ্লিকেশান, এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি মেসেজে পেয়েছেন সেই নাম্বারটি এখানে আমরা এন্টার করে দেব। আরেকটা জিনিস, আপনার বেবি যদি কোনো নার্সিংহোম বা হসপিটালে হয়ে থাকে, সেখানে তো আপনি কাগজপাতি সাবমিট করে আসলেন ফোন নাম্বার সহ, কিন্তু আপনার মেসেজ আসলো না, তখন আপনি কি করবেন? তখন আপনার করণীয় সেখানে কন্ট্যাক্ট করে বা সেখানে গিয়ে অ্যাপ্লিকেশান নাম্বারটি চাওয়া এবং এখানে সঠিক ডেট অফ বার্থ দিতে হবে। আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখবেন যার birth certificate, যে শিশু, ওনার মায়ের নাম, কোন নার্সিংহোম বা হসপিটাল হয়েছিল, সব ডিটেলস এখানে শো হবে। তো ওয়েট করবেন ভাই, কারণ একটা birth certificate জেনারেট হতে মোটামুটি 2.5 থেকে 3 মাস তো সময় লাগবেই। তো মাঝে সাঝে চেক করতে থাকবেন, তার কমও লাগতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।